আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদ কবিতা, কবিতা পড়ি এক, মাঝি কবিতার একশো বিশ পৃষ্ঠার বুঝে লিখি এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদের কবিতা অংশের যে কবিতাটা রয়েছে মাঝি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতার আলোকে আজকে আমরা একশো বিশ পৃষ্ঠার এই কাজটি করব। মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তা আমরা গত পর্বে মাঝি কবিতাটি পুরোটা পড়েছিলাম, যারা দেখোনি গত পর্বটি দেখে নিতে পারবে। তো এখন হচ্ছে আমরা এই প্রশ্নের উত্তরটা লিখব। মাঝি কবিতা পড়ে আমি যা বুঝতে পারলাম। মাঝি কবিতাটি পড়ে কবির ছেলেবেলার স্মৃতিকাতরতার বিষয়টি জানতে পারলাম। কবি ছোটবেলায় নদীর তীরে বেড়াতে যান, সেখানে সারি সারি নৌকা বাঁধা থাকে, কৃষকরা নদী পার হয়, জেলেরা মাছ ধরে। এসব দৃশ্য কবির মনকে আলোড়িত করে। কবির কৌতূহল মনে বড় হয়ে মাঝি হওয়ার ইচ্ছা জাগে। নদীর তীরে রাখাল ছেলে গরু মহিষের পাল নিয়ে যায়। রাতে সেখানে শিয়াল ডাকে। নদীর তীরেই রয়েছে সাদা কাশবন। চাঁদনি রাতে যেন মনে চাঁদের আলো কাশবনে ঢলে পড়ছে। এটা মনে হয় হবে, ঠিক আছে? চাঁদনি রাতে যেন মনে হয় যে চাঁদের আলো কাশবনে ঢলে পড়ছে। বর্ষার পরে চখা চখিরা নদীর তটে বিচরণ করে বেড়ায়, যা দেখে কবি খুব আকৃষ্ট হয়েছেন যে চখাচখি হবে। কবিতার কবির ছেলেবেলায় স্মৃতিময় দিনগুলোর ভাবনা মাঝি কবিতায় অত্যন্ত আকর্ষণীয়ভাবে ফুটে উঠেছে। আলোচ্য কবিতাটি পড়ে আমি উপরিউক্ত বিষয়গুলোই বুঝতে পেরেছি। আগামী ক্লাসে একশো বাইশ পৃষ্ঠার জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। এখানে হচ্ছে মাঝি কবিতাটি তোমার সাথে, তোমার জীবনের সাথে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা লেখো। এই কাজটি সমাধান করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়েই লিখতে শিখি একশো বিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।